নমস্কার, পজিটিভ বার্তার এই বিকাশ Talk অনুষ্ঠানে আজকে ঠিক বিকাল চারটে আমার সঙ্গে উপস্থিত হয়েছেন আবু সোহেব মহাশয়। আবু সোহেব মহাশয় আমাদের সঙ্গে স্বাধীন ফার্মাসি কলেজে অ্যাজ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর যুক্ত আছেন। আজকের পজিটিভ বার্তার এই অনুষ্ঠানে উনি আমাদেরকে শোনাবেন ফার্মাসিউটিক্সের কি ভূমিকা। একটি একটি সাবজেক্ট যেটা যারা ফার্মাসি পড়ে তারা জানে এবং ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে এই সাবজেক্টটির ভূমিকা বা এই বিষয়ে জ্ঞান থাকা অত্যন্ত আবশ্যিক। আজকের আলোচনা আমরা এই বিষয়েই করব। পজিটিভ বার্তায় আমরা চেষ্টা করছি যে প্রত্যেক দিন কিছু নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় ঘটাতে এবং সেই পজিটিভিটি সমাজের মধ্যে ছড়িয়ে দিতে এবং নতুন সুন্দর সমাজ গড়তে। পজিটিভ বার্তার একটি নতুন সংযোজন হলো ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম। সমস্ত রাজ্যের অসংগঠিত সংবাদ মাধ্যমের প্রতিনিধি, বিশেষ করে ডিজিটাল মাধ্যমের প্রতিনিধিদের একত্রিত করে এই ফোরামের মূল লক্ষ্য ইতিবাচক এবং উন্নয়নমূলক সংবাদ প্রচার করে রাজ্যে শিল্প বান্ধব পরিবেশ গড়ে তোলার উদ্যোগের জন্য ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। উক্ত এই আলোচনা সভায় আপনার উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করছি। এছাড়াও যারা আমাদের এই বিকাশ Talk নিজেদের সম্পর্কে কিছু বলতে চান, সমাজ গড়তে চান, পজিটিভ ভাইবস দিতে চান, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে। এছাড়াও আপনারা six two nine five eight nine zero double six zero এই নাম্বারে ফোন করেও আপনারা আমাদের সঙ্গে বিকাশ Talk শোয়ে অংশগ্রহণ করতে পারেন। আজ আর কথা না বাড়িয়ে আমরা চলে যাব সরাসরি আমাদের প্রশ্নোত্তর পর্বে আবু সোহেবের সাথে। নমস্কার স্যার, আপনাকে আমাদের পজিটিভ বার্তার পক্ষ থেকে স্বাগত জানাই।
নমস্কার ম্যাম।
এই যে আপনি ফার্মাসি ইন্ডাস্ট্রিতে এসছেন, বহু বছর হয়ে গেল এবং ছাত্রছাত্রীদেরকে পড়াচ্ছেন, সেখানে প্রতিদিন প্রত্যেক বছর যারা শিক্ষকতা করে তারা নিত্য নতুন ছেলে মেয়ের সঙ্গে পরিচিতি লাভ করে, তাদের কাছ থেকে যেমন কিছু দেয় তাদের কাছ থেকে ঠিক সেরকমভাবে কিছু পায়। এটাই শিক্ষকতা, যারা প্রফেশনের সঙ্গে যুক্ত তারা, তাদের এই মজাটা আছে। প্রত্যেক বছর নতুন নতুন ছেলে মেয়ে আসবে, কেউ আপনার কাছে খুব প্রিয় পাত্র হয়ে উঠবে, কেউ বকাঝকা খাবে। এইভাবেই কিন্তু টিচারের একটা লাইফ সাইকেল চলে এবং একটা সময় দেখা যায় যে তারা খুব বড় জায়গায় আহ প্রতিষ্ঠিত হয়ে রয়েছে। সেই যে আনন্দটা সেটা কিন্তু অন্য কোনো প্রফেশনের ক্ষেত্রে বোধহয় থাকে না। তো প্রথম যে আমি প্রশ্নে আসবো, এই যে ফার্মাসিউটিক্স এটা কি এবং এটা এর ভূমিকাটা কি, এটা নিয়ে যদি আপনি আমাদের কিছু কথা বলেন।
অ্যাকচুয়ালি ফার্মাসিউটিক্যাল সায়েন্সে ফার্মাসিউটিক্স যে টপিকটা, এটা কমপ্লিটলি মেডিসিনের ম্যানুফ্যাকচারিংয়ের উপর, মানে একটা মেডিসিন কীভাবে ইন্ডাস্ট্রিতে ফর্মুলেশন হচ্ছে, তার এক্সিপিয়েন্টস, তার এপিআই, মানে অ্যাকচুয়ালি একটা ড্রাগ, সে ড্রাগ থেকে মেডিসিন অবধি যে প্রসেসটা, তারপর মেডিসিনের পরে তার পেশেন্ট অবধি যাদের মেডিসিন নাও, অ্যাকচুয়ালি প্রত্যেক মানুষই আমরা আজকাল মেডিসিন নিই, তো ইনটেক করার পরে সেই মেডিসিনে কী অ্যাকশান, কী রিয়াকশান, এই পুরো স্টাডিটাই ফার্মাসিউটিক্স সাবজেক্টের মধ্যে চলে আসে।
হুম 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 হুম
অ্যাকচুয়ালি ফর্মুলেশন থেকে শুরু করে আমার ডেলিভারি সিস্টেম অবধি কমপ্লিটলি ফার্মাসিউটিক্স এই ফিল্ডটাতে মানে এলাবোরেট করা আছে।
আর এর মেন ভূমিকাটা কি আছে স্যার, মানে কিভাবে কাজ করে এটা?
এর মেন ভূমিকা মানে ফার্মাসিউটিক্স সাবজেক্টে যেমন বললাম ফর্মুলেশন, একটা ড্রাগ, ঠিক আছে, সেই ড্রাগের একটা মেডিসিন যেমন সহজে বলি, একটা মেডিসিনে কিন্তু কমপ্লিটলি সাপোজ আমরা যদি ধরি একটা প্যারাসিটামল, সিক্স ফিফটি একটা প্যারাসিটামল, তো সেই সাড়ে ছশো এমজি প্যারাসিটামলে কিন্তু কমপ্লিটলি ড্রাগ থাকে না, ঠিক আছে, কারণ কমপ্লিট ড্রাগ দিয়ে এপিআই মানে অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্ট বলে যেটুকু, সেইটুকু থাকে অ্যাকচুয়াল ড্রাগ, প্লাস ওই সাড়ে ছশোর মধ্যে বাকিটা থাকে এক্সিপিয়েন্টস, মানে একটা ওই ট্যাবলেটটা ফর্ম করতে গেলে আমাদের বাইন্ডার লাগে, আমাদের লুব্রিকেটিং এজেন্ট লাগে, এগুলো ফিলার লাগে, এগুলো সমস্ত কিছু দিয়ে তৈরি হয় ওই সাড়ে ছশো এমজির একটা ট্যাবলেট।
হুম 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 হুম
তো তারপর সেটা বডিতে যাওয়ার পরে সেটা আমার ঠিক মতো টার্গেটেড ডেলিভারি হচ্ছে কি না। অ্যাকচুয়ালি আমরা প্যারাসিটামল সবাই খাই, হুম, কেন খাই আমরা সবাই জানি যে জ্বর কমছে, কিন্তু সেই প্যারাসিটামলটা অ্যাকচুয়ালি বডিতে কী এফেক্ট করছে, কী করছে যার জন্য আমাদের জ্বরটা কমছে, এই স্টাডিটা এটা অ্যাকচুয়ালি সাধারণ মানুষ জানে না।
হুম
হ্যাঁ, তো এই স্টাডিগুলো অ্যাকচুয়ালি এই ফার্মাসিউটিক্স এই টপিকটাতে বা এই সাবজেক্টটাতে পড়ানো হয়।
হুম হুম ওকে স্যার। স্যার আমার যে তা পরবর্তী প্রশ্ন, এই ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টস তৈরি করার প্রক্রিয়া যদি আপনি ব্যাখ্যা করেন, কোনো একটা উদাহরণ দিয়ে যদি আপনি এটা বলেন যে কিভাবে এগুলোকে তৈরি করা হয় কারখানাতে।
যেমন সবার প্রথমে অ্যাকচুয়ালি মেডিসিন তৈরি হয় সম্পূর্ণ আইপি মেনটেন করে, হুম, ইন্ডিয়ান ফার্মাকোপিয়া মেনটেন করে সমস্ত মেডিসিন তৈরি করা হয়। সেই আইপিতে মানে ইন্ডিয়ান ফার্মাকোপিয়াতে বছর বছর নতুন এডিশন তৈরি হয়, টেকনোলজি ডেভেলপ করছে, তো আইপিও কিছু না কিছু চেঞ্জেস আসতে থাকে।
হুম হুম
তো সেই আইপিতে প্রত্যেকটা মেডিসিনে কী ম্যানুফ্যাকচারিং, কোন মেডিসিন তৈরি করতে আমার কী কী রিকোয়ারমেন্টস আছে সমস্ত এলাবোরেট করা আছে।
হুম
এবার ইন্ডাস্ট্রিতে কী হয়, ইন্ডাস্ট্রিতে আমার যে ড্রাগটা আছে তার সেটা কোন গ্রেডের, সেই গ্রেডটা মেনটেন হচ্ছে কি না, সে ড্রাগ থেকে সে যতক্ষণ না কম্প্রেশনে যাচ্ছে বা প্যাকেজিং অবধি যাচ্ছে প্রত্যেকটা স্টেপ ঠিকমতো মেনটেন হচ্ছে কি না, বিভিন্ন ফেজেস থাকে।
হুম
হ্যাঁ, অ্যাকচুয়ালি প্রথমে কোয়ালিটি অ্যানালিসিস থাকে, সরি প্রথমে ফর্মুলেশন থাকে, তারপর সেটা কোটিং থাকে, তারপর সেগুলো চলে যায় কিউএ কিউসি ডিপার্টমেন্টে চলে যায়, সেগুলো কোয়ালিটি অ্যানালিসিস হয়, এমনকি তারপর ট্যাবলেটগুলোর এভ্যালুয়েশন টেস্ট হয়।
হুম হুম
তো এই বিভিন্ন ফেজ আছে, এক একটা ফেজের মধ্যে তারপর শেষ অবধি গিয়ে সেটা ডিসপেন্স হয় পেশেন্টের জন্য বিভিন্ন রিটেল শপে বা হসপিটালে, সেগুলো পেশেন্টের জন্য তারপর সেগুলো ডিস্ট্রিবিউট হয়।
হুম আচ্ছা স্যার, এই যে ডোজ ফরমেশন, এই বিষয়টা যদি একটু ইলাবোরেটলি বলেন।
হুম ডোজ ফর্ম বলতে আমরা কমনলি ট্যাবলেট খাই, ট্যাবলেটটাকে যেমন আমরা সলিড ডোসেস ফর্মে ধরি, তেমন এরকমই আরেকটা ডোসেস ফর্ম যেমন ক্যাপসুল হয়। তারপর অনেকে আমরা ইনহেলার নিই, ইনহেলারটা একটা রকম ডোসেস ফর্ম।
হুম হুম হুম
তারপর আমরা আরেকটা কমনলি ইউজ করি, কোথাও আমাদের মানে এক্সটার্নালি কোথাও লাগলে আমরা ভলিনি স্প্রেটা খুব ইউজ করি, হ্যাঁ, তো সেটা একটা এরোসল, এরোসলের মধ্যে চলে যায়, তো সেটা একটা ডোসেস ফর্ম।
হুম আচ্ছা স্যার, এই যে ভালো ফার্মাসিউটিক্যাল ফর্মুলেশন এর বৈশিষ্ট্য কি, মানে কিভাবে আপনার এটা বুঝবো যে একটা ভালো ফর্মুলেশন হয়েছে এই ফার্মাসিউটিক্স এর ক্ষেত্রে?
অ্যাকচুয়ালি যদি ভালো ফর্মুলেশন বলতে চাই, মানে আমাদের অ্যাকচুয়ালি মেডিসিন তো সমস্ত কিছু আইপি মেনটেন করে হয়, ঠিক আছে, সেখানে মেনটেন মানে মেনশন করা আছে কোন মেডিসিন কীভাবে তৈরি হবে।
হুম হুম
তো তারপর এই যে যেমন বললাম ইন্ডাস্ট্রিতে ঠিক মতো আমার কোয়ালিটিগুলো মেনটেন হচ্ছে কিনা, ঠিক আছে, একটা ট্যাবলেটে আমার এক্সিপিয়েন্সের কোয়ান্টিটি, আমার ড্রাগের কোয়ান্টিটি ঠিক মতো মেনটেন হচ্ছে কিনা, তারপর সেটা বডিতে যাওয়ার পরে তার ডিসইন্টিগ্রেশন পিরিয়ড বা তার বায়ো অ্যাভেলেবিলিটি সেটা কত পার্সেন্ট আমাদের ব্লাড স্ট্রিমে অ্যাবজর্ব হচ্ছে, এগুলো প্রত্যেকটা আমার যতটা রিকোয়ারমেন্ট আমার প্রত্যেকটা মেডিসিনের জন্য ডিফারেন্ট হয়, তো সেগুলো প্রপার মেনটেন হলে এটা আমরা বলতে পারি একটা ভালো ফর্মুলেশন বা একটা ভালো ডোসেস ফর্ম বা একটা ভালো ট্যাবলেট বা ক্যাপসুল যেটাই হোক প্রিপেয়ার হয়েছে।
হুম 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 আচ্ছা, একটা কথা শোনা যায় ড্রাগ ডেলিভারি সিস্টেম, এই এইটা কি একটু উদাহরণ দিয়ে যদি আমাদের শ্রোতাদের বোঝান।
অ্যাকচুয়ালি ড্রাগ ডেলিভারি সিস্টেম, এই সিস্টেমটার মাধ্যমে আমরা অ্যাকচুয়ালি স্টাডি করতে পারি যে ড্রাগটা আমাদের ইনটেক করার পরে, ঠিক আছে, আমাদের into the body or throughout the body কীভাবে সেটা ডেলিভার হচ্ছে, বা যেমন টার্গেটেড ড্রাগ ডেলিভারি হয়, এক্সটেন্ড রিলিজ হয়, এমন কিছু ড্রাগ আছে আমাদের বডিতে যাওয়ার পরে এক্সটেন্ড রিলিজ মানে সেটা একবারে কমপ্লিটলি ডিজলভ হয় না, ধরুন এক ঘন্টা পরে সেটা কিছুটা ডিজলভ হলো, তারপর বাকি এক ঘন্টা সে সেরকমই থাকবে, আবার এক ঘন্টা পরে সেটা আবার কিছুটা ডিজলভ হওয়া শুরু হলো, সেরকম টার্গেটেড ড্রাগ ডেলিভারি হয় বা এক্সটেন্ড রিলিজ যেমন হয়, এইগুলো অ্যাকচুয়ালি ডেলিভারি সিস্টেমের মধ্যে একটা পার্ট, যে আমরা কোন ফর্মুলেশন বা কোন ট্যাবলেটটা কী সিস্টেমে আমরা তৈরি করতে যাচ্ছি, আমার রিকোয়ারমেন্টস কী আছে, কোন ডিজিজের জন্য তৈরি হচ্ছে, সেগুলোর উপর ভ্যারি করে এই স্টাডিটা করা হয় ড্রাগ ডেলিভারি সিস্টেম।
হুম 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 আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাইছি, কোনোটার এক একটা ট্যাবলেটের এক এক রকম সাইজ বা তার যে আকৃতি, এটা কি এর মধ্যে রিলেটেড?
না, অ্যাকচুয়ালি সেরকম এটা নয়। অ্যাকচুয়ালি ড্রাগ ডেলিভারি সিস্টেমটা কমপ্লিটলি
ড্রাগ ডেলিভারির মধ্যে বলছি না, আমি ফার্মাসিউটিক্স এর মধ্যেই বলছি, মানে কোনটা ক্যাপসুল হবে, কোনটা ট্যাবলেট ফর্মে আসবে, কোনটা অ্যারোসল মেথডে আসবে, কোনটা লিকুইড ফর্মে যাবে, কোনটা সিরাপ হবে, সেটা তো এর মধ্যেই পড়ে।
তাহলে হ্যাঁ অবশ্যই অবশ্যই ফার্মাসিউটিক্সের মধ্যে হুম এগুলো করতে কি হয় যা অবশ্যই, যেমন এগুলো তো ডোসেস ফর্মের মধ্যে চলে আসছে, যেমন সিরাপটা হচ্ছে লিকুইড ডোসেস ফর্ম, ট্যাবলেটটা হচ্ছে সলিড ডোসেস ফর্ম।
হ্যাঁ। হুম হুম
এবার ট্যাবলেটের কিছু কিছু আমরা দেখি বিভিন্ন শেপের হয়, হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি পেশেন্টদের সুবিধার জন্য, যেমন আমরা সাধারণত দেখে অভ্যাস যে প্যারাসিটামল রাউন্ড হয়, রাউন্ড শেপের প্যারাসিটামল, এগুলো আইডেন্টিফিকেশনে সুবিধা হয়, এই জন্য বিভিন্ন শেপের করা হয়।
হুম হ্যাঁ হুম এর কোনো অন্য কোনো কারণ নেই?
না, এরকম সেরকম কিছু নেই, কারণ ওর যে কোয়ান্টিটি থাকছে, যত এমজি থাকছে, ঠিক আছে, যত ওয়েট থাকছে সেটা সেম থাকছে।
আচ্ছা। হুম
এগুলো জাস্ট পেশেন্টের মানে একটা মানে আমাদের থিঙ্কিং তৈরি হয়ে যায় যে এই ট্যাবলেটটা এরকমই হবে, রাউন্ড শেপে হবে বা ওভাল শেপে হবে, এটা করতে করতে একটা আইডেন্টিফিকেশনের জন্য এটা ইউজ করা হয়।
ওকে।
স্যার, আমার নেক্সট যে প্রশ্ন সেটা হচ্ছে যে আমরা শুনলাম আপনার থেকে যে ড্রাগ ডেলিভারি সিস্টেম, এটা নিয়ে আপনি বললেন, ড্রাগের টক্সিসিটি এবং সেফটি টেস্টিং কিভাবে করা হয় ল্যাবে?
ড্রাগের টক্সিসিটি সিম্পলি বলতে গেলে কোনো ড্রাগ যদি আমরা অনেক সময় কি হয় না, সব কিছু মানুষ আছে ডক্টরের কাছে সবসময় যেতে চায় না, ডাইরেক্ট আমরা চলে যাই মেডিসিন শপে চলে যাই, নিজে নিজেই সেখান থেকে বলে নিজের মতো মেডিসিন অনেক সময় নিয়ে নিই।
হুম হুম হুম
এতে কি হয়, প্রপার আর ডায়াগনোসিস হলো না প্রথম কথা আমার কী ডিজিজের, সেই দোকানে অনেক সময় প্রপার ফার্মাসিস্ট থাকে না, তো সেই ক্ষেত্রে ড্রাগের ওভারডোজ হয়ে যেতে পারে, তার জন্য সেখান থেকে একটা ড্রাগের টক্সিসিটি তৈরি হতে পারে।
হুম হুম
এবার যদি বলি সেফটি, ড্রাগ সেফটি আপনি যে কোশ্চেনটা করলেন, তো একটা ধরুন কোনো কোম্পানি নিউ একটা ড্রাগ লঞ্চ করতে চাইছে, হুম, তো সেটা একদম মানে মার্ক ডাইরেক্ট মার্কেটে এসে তো হিউম্যানের জন্য আমরা অ্যাপ্লাই করতে পারি না, আগে সেটা অ্যানিম্যাল ট্রায়াল হয়, সেটা অ্যানিম্যাল ট্রায়ালের পরে সেটা আমরা দেখি যে সেটা কি অ্যাকশন, কি রিয়াকশান, কতটা কি বায়োঅ্যাভেলেবিলিটি আছে, কীরকম আমি যে ডিজিজের জন্য সেটা লঞ্চ করতে চাইছি সেটা ঠিক অ্যাকচুয়ালি সেই এফেক্টটা দিচ্ছে কি না, ঠিক আছে, যে ফার্মাকোথেরাপিউটিক্স যে এফেক্টটা সেটা অ্যাকচুয়ালি সেফটির আন্ডারেই পড়ছে।
হুম হুম
তারপর চলে আসে সেটি, সেই ফেজটা পাস হয়ে যাওয়ার পরে চলে আসে আমাদের হিউম্যান ট্রায়ালে, আর হিউম্যান ট্রায়ালে ফেজেসগুলো পাস হলে তারপর সেটা মার্কেটে লঞ্চ হয়।
হুম
তো এই এইগুলো একটা সেফটির মধ্যেই আমাদের পড়ছে, সেফটি মেনটেন এইভাবেই, কারণ ডাইরেক্ট তো আমরা কোনোটা লঞ্চ করে মানুষকে দিতে পারি না মানুষের জন্য, তো এটা অ্যাকচুয়ালি এইভাবেই সেফটিটা মেনটেন করা হয়।
ওকে ওকে স্যার, পরবর্তী আমার যে প্রশ্ন, ফার্মাসিউটিক্যাল বিজ্ঞানে বর্তমানে কোনো নতুন প্রবণতা যেগুলি দেখা যাচ্ছে সেগুলো নিয়ে যদি কিছু বলেন।
ফার্মার নতুন প্রবণতা বলতে বিভিন্ন রকম নতুন টেকনোলজি আসছে, যেমন ন্যানো টেকনোলজি আসছে, জিন থেরাপি শুরু হয়েছে, তারপর থ্রি ডি প্রিন্টিং স্টার্ট হয়েছে।
হুম হুম
এগুলো অ্যাকচুয়ালি নতুন আমাদের মেডিসিনাল ইন্ডাস্ট্রিতে বা মেডিকেল ইন্ডাস্ট্রিতে এগুলো খুবই ইম্পর্টেন্ট। আস্তে আস্তে যত টেকনোলজি ইমপ্রুভ করছে তত প্রত্যেকটা ফিল্ডে, খালি মেডিকেল ফিল্ডে বলবো না, প্রত্যেকটা টেকনোলজি সমস্ত ফিল্ডে ইমপ্লিমেন্ট করা হচ্ছে, তো তার জন্য ট্রিটমেন্টের সুবিধা হচ্ছে, পেশেন্টদের সুবিধা হচ্ছে।
হুম হুম
তো এই টেকনোলজিগুলো আশা করছি পরবর্তী দিনে মানুষের আরও সুবিধাই
নিউ ট্রেন্ড বলতে এটাই।
এইগুলোই আছে।
ওকে ওকে স্যার, নেক্সট আমার প্রশ্ন হচ্ছে যে একজন ফার্মাসিস্ট হিসাবে আপনি কিভাবে এই যে আমাদের পজিটিভ বার্তার আজকে স্টুডিওয়ে আছেন, তো পজিটিভ পজিটিভিটি একজন ফার্মাসিস্ট কিভাবে দিতে পারবে?
হুম অ্যাকচুয়ালি ফার্মাসিস্ট যে রোল, ফার্মাসিস্টের রোলই হচ্ছে সবার প্রথমে পেশেন্টদের ঠিকমতো গাইড করা, ঠিক আছে, কারণ একটা ডাক্তার ডায়াগনোসিস করে, তারপর সেখানে পেশেন্টকে জাস্ট বলে দেয় যে এই ওষুধটা ইনটেক করতে হবে, ঠিক আছে, এই ওষুধগুলো তুমি নেবে টাইম টু টাইম।
হুম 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 হুম
এইবার পেশেন্টদের ঠিকমতো গাইড করা, হুম সে কত টাইমে কতটা কী নেবে, তার কী কী এক্সট্রা প্রিকশনস আছে সেগুলো তাকে মেনটেন করা উচিত, সেগুলো হচ্ছে একটা ফার্মাসিস্টের রোল।
হুম হুম
অবশ্যই ফার্মাসিস্টরাই যত মেডিসিন আছে ম্যানুফ্যাকচারিং ফিল্ডে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ফিল্ডে অবশ্যই ফার্মাসিস্টরা থাকে।
হুম হুম
এবার সাথে অন গ্রাউন্ডে যদি আমরা বলি, পেশেন্টদের সাথে ডিল করা, পেশেন্টদের মোটিভেট করা। Positive Barta ক্ষেত্রে যদি আমি রিলেটেড বলি, বলে না যে যে কোনো আমাদের মানসিক মানসিক যে মাইন্ডসেট, সেটা সবার আগে ইম্পর্টেন্ট।
হুম
হ্যাঁ, মেডিসিন তো একটা স্টেজ অবধি অবশ্যই কাজ করে, কিন্তু সবার আগে আমার যে আমি সাপোজ আমার কোনো একটা ডিজিজ হয়েছে, তো সেটা থেকে আমি কিওর হতে চাইছি, ঠিক আছে, হ্যাঁ আমি ট্রিটমেন্টে থাকলে অবশ্যই কিওর, এই একটা মাইন্ডসেট, একটা পজিটিভ মাইন্ডসেট অবশ্যই সেটা ভেরি করে, ও সেইটাকে আরও ইনক্রিজ করতে ফার্মাসিস্টরা হেল্প করে।
হুম
ফার্মাসিস্ট নিয়মিত কেয়ারে থাকলে, নিয়মিত একটা ফার্মাসিস্টের আন্ডার ফলো আপে থাকলে এগুলো অবশ্যই হেল্প করে। তো অবশ্যই পজিটিভ বার্তা ভূমিকা তো আছেই।
মানে কমিউনিটি ফার্মাসির একটা বড় রেসপন্সিবিলিটি হচ্ছে ফার্ম একজন পেশেন্টকে সঠিক গাইড দেওয়া, কখন কোন ওষুধটা খাবে, কোনটার পরে খাবে বা কোনটা ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না, এই পুরো গাইডলাইনটা ফার্মাসিস্ট এরাই দিয়ে থাকেন।
অবশ্যই। হুম হুম অবশ্যই।
এবং এই পজিটিভ বার্তা বলতে প্রত্যেকের কাছে এটাই আমাদের বলা যে ডাক্তারের পরামর্শ ছাড়া যেমন ওষুধ খাওয়া ঠিক নয়, এবং প্রপার ডোজ মেনটেন করে ওষুধ খাওয়াটাও কিন্তু একটা রোগীর পক্ষে অবশ্য করণীয় কর্তব্য, এবং সেটা একজন দক্ষ ফার্মাসিস্ট ছাড়া বোধহয় কোনোদিনই সম্ভব নয়।
খুবই ইম্পর্টেন্ট।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে, ধন্যবাদ জানাই পজিটিভ বার্তার পুরো টিমকে এবং আমাদের সংস্থার কর্ণধার ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের পক্ষ থেকে পুরো টিম পুরো টিম ধন্যবাদ জানাচ্ছে ডক্টর মলয় পিত স্যারকে।
Thank you.
ধন্যবাদ, ভালো থাকবেন স্যার।
ধন্যবাদ।
নমস্কার, প্রতিদিনের মতন বিকাল চারটের বিকাশ Talk শোয়ে আমরা উপস্থিত হয়েছি। আমাদের এই বিকাশ Talk শো অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করতে চাইছেন তাদের প্রত্যেককে আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে যোগাযোগ করতে বলছি। একই সাথে আপনারা ফোনের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। Phone number six two nine five eight nine zero double six zero, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আজকের আমাদের এই বিকাশ Talk শোয়ের অনুষ্ঠানে আমার সঙ্গে রয়েছেন রেশমা পারভিন। রেশমা কবিগুরু নার্সিং ইনস্টিটিউটের সিস্টার টিউটার। উনার সাথে আমরা আজকে কথা বলবো আমাদের কবিগুরু নার্সিং ইনস্টিটিউটে কিভাবে ভর্তি হতে হয়, ওখানে কি কি ফেসিলিটিস আছে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমাদের এই আলোচনা সভা। নার্সিং আমরা প্রত্যেকেই জানি একটি অত্যন্ত আকর্ষণীয় পড়াশোনা, তার কারণ এই কোর্সটি কমপ্লিট করার পর খুব সহজেই চাকরি পাওয়া যায়, সেটা গভর্নমেন্ট ক্ষেত্রেই হোক বা প্রাইভেট সে ক্ষেত্রেই হোক। সেই বিষয় নিয়েই আজকের আমাদের এই আলোচনা আলোচনা চলবে রেশমার সাথে। রেশমা, পজিটিভ বার্তার পক্ষ থেকে তোমাকে স্বাগত জানাই। নমস্কার রেশমা, আমি এই প্রথম যে প্রশ্নে আসবো, এই যে আমাদের কবিগুরু ইনস্টিটিউশন, এই ইনস্টিটিউশন কতদিনের পুরনো?
ম্যাম, এখানে দু হাজার একুশ থেকে শুরু হয়েছে বিএসসি নার্সিং এবং জিএনএম নার্সিং এর কোর্স।
আচ্ছা, এক্ষেত্রে আইএনসি আমাদের অ্যাপ্রুভাল আছে তো?
হ্যাঁ, আইএনসি অ্যাপ্রুভাল আছে এবং ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল থেকেও approval.
West Bengal nursing council এবং আইএনসি এবং আমাদের West Bengal University of Health Science এরা অনুমোদন দিয়েছে আমাদের কোর্সটিকে।
আইএনসি অ্যাফিলিয়েটেড দিয়েছে।
তো ম্যাডাম, এই যে বিএসসি নার্সিং, এই ক্ষেত্রে ভর্তির ক্রাইটেরিয়া কি আছে কবিগুরুতে?
আচ্ছা, কবিগুরুতে বিএসসি নার্সিং ভর্তি হওয়ার জন্য অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে হবে উচ্চ মাধ্যমিকে, আর ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতেই হবে, আর জেম্পা র্যাঙ্ক কার্ড থাকতেই হবে বিএসসি নার্সিং ভর্তি করার জন্য।
হুম আর physics, chemistry, biology subject এবং ইংরাজি।
physics, chemistry, biology subject থাকতেই হবে এবং ইংলিশটাও কম্পালসারি।
ওকে ম্যাডাম। আর ম্যাডাম, জিএনএম এর ক্ষেত্রে কি ক্রাইটেরিয়া আছে?
জিএনএম এ যেমন আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে জিএনএম করতে পারবে এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকেও জিএনএম করতে পারবে, এবং ওখানে ডাব্লিউবি জেই র্যাঙ্ক কার্ড থাকতে হবে।
হুম হুম ভোকেশনালের কোনো স্টুডেন্ট কি আপনারা নেন জিএনএম এর ক্ষেত্রে?
না, এখানে ভোকেশনাল
নেন না। তারপরে সায়েন্স, আর্টস, কমার্স তিনটে স্ট্রিমের ছেলে মেয়েরাই টেন প্লাস টু পাশ করার পরে জিএনএম কোর্সে ভর্তি হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা ম্যাডাম, জিএনএম এবং বিএসসি এই দুই ক্ষেত্রে কি চাকরির কোনো পার্থক্য হয়?
চাকরির পার্থক্য খুব একটা নেই।
যেরকম একটু যদি উদাহরণ দিয়ে আমাদের বোঝান।
যেমন বিএসসি চার বছরের কোর্স আর জিএনএম তিন বছরের কোর্স।
হুম হুম
তো জিএনএম পাস করার পরে ওরা ক্লিনিক্যালে ঢুকতে পারে।
হুম
কিন্তু একটাই পার্থক্য যে বিএসসি নার্সিং করার পর তারা দুটো লাইনে ঢুকতে পারে, একটা হচ্ছে স্টাফ নার্সে যেতে পারে আর একটা হচ্ছে টিচিংয়ে, যেটা জিএনএমরা করতে পারবে না।
হুম হুম
জিএনএম এর আবার কমপ্লিট করার পর পোস্ট বেসিক একটা ওদের কোর্স হয় দু বছরের, সেইটা করার পর ওরা তখন বিএসসি লেভেলের সমান হয়, তারপরে তারা টিচিংয়ে জয়েন করতে পারে।
আচ্ছা, আর বিএসসি নার্সিং করার পর এমএসসি পড়ার কি সুযোগ আছে?
হ্যাঁ, বিএসসি নার্সিং করার পর এক বছরের এক্সপিরিয়েন্স থাকলে পরে তারপর এমএসসি নার্সিংয়ে ভর্তি হতে পারে।
সেটা ক্লিনিকেও হতে পারে, সেটা একাডেমিক্সেও কি হতে পারে?
হ্যাঁ, একাডেমিক্সেও হতে পারে, দুটোই হতে পারে।
দুই ক্ষেত্রেই করা যেতে পারে। আচ্ছা ম্যাডাম, আর একটা জিনিস আমি জানতে চাইবো, এই যে কবিগুরু নার্সিং ইনস্টিটিউট, এখানে মোটামুটি খরচ কত নার্সিং পড়ার?
আচ্ছা, বিএসসি নার্সিংয়ের জন্য আমাদের কবিগুরু নার্সিং ইনস্টিটিউটে একটা কোর্স প্ল্যান আছে, সেটা হচ্ছে পাঁচ লাখ আশি হাজার, আর জিএনএম নার্সিংয়ের জন্য চার লাখ আশি হাজার।
হুম হুম
কোর্স ফিস এবং হস্টেল ফিস দুটো মিলিয়ে।
আচ্ছা, এই যে বাইরে যে ট্রেনিং গুলি করতে হয়, ইন্টার্নশিপ ট্রেনিং বলুন বা সাইকিয়াট্রিক আপনাদের কিছু ট্রেনিং করতে হয় নার্সিং এর ক্ষেত্রে, সেগুলোর সময় আপনারা কোথায় নিয়ে যান কোনো ক্যান্ডিডেটকে?
হ্যাঁ, আচ্ছা, আমাদের সাইকিয়াট্রিক পোস্টিং আমাদের দুটো জায়গায় হয়, পুরুলিয়া মেন্টাল হসপিটাল আর একটা হচ্ছে বহরমপুর মেন্টাল হসপিটাল।
হুম হুম হুম
আর এমনিতে ওবিজি পোস্টিং একটা হয়, সেটা বা চাইল্ড হেলথের যে পোস্টিং, মেন্টাল মেডিসিন বা এসবের যে পোস্টিংগুলো, সেটা আমাদের পাশের হসপিটাল সিআর হসপিটালে পোস্টিং করা হয়।
হুম হুম
এছাড়াও আমাদের নিজস্ব হসপিটাল শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে পোস্টিং করানো হয় স্টুডেন্টদের।
হুম ওকে ম্যাডাম, জিএনএম এর খরচটা কত বললেন? প্যাকেজে ভর্তি করেন তো আপনারা হস্টেল নিয়েই?
হ্যাঁ, চার লাখ আশি হাজার দুটো মিলিয়ে, কোর্স ফিস আর হস্টেল ফিস পাঁচ লাখ আশি।
আচ্ছা, আর বিএসসির ক্ষেত্রে হচ্ছে পাঁচ লাখ আশি। আর যদি কোনো ক্যান্ডিডেট, এখানে কি হস্টেলটা কি কম্পালসারি?
না, কম্পালসারি নয়, যদি কারোর প্রবলেম থাকে তাহলে সে শুধু কোর্স ফিটা এখানে দিয়ে বাইরে থাকা।
বোথ ক্ষেত্রেই, মানে বিএসসি জিএনএম দুটোর ক্ষেত্রেই?
বিএসসি জিএনএম দুটো।
আচ্ছা, আর ড্রেস যেগুলো নিতে হয় সেগুলো কি বাইরে থেকে কিনতে হবে?
না, ওগুলো টাকা পে করলে একটা জায়গাতে বলে দেওয়া হয় কলেজ থেকে, সেখান থেকেই সবারটা দেওয়া হয়, কিন্তু টাকাটা আলাদা করে পে করতে হয়, প্যাকেজের মধ্যে ইনক্লুডেড নয়।
হুম এই প্যাকেজের মধ্যে ওটা ইনক্লুডেড নেই। আর এই যে হস্টেল ফেসিলিটি বললেন, এর সেফটি সিকিউরিটি কি আছে?
হ্যাঁ, এখানে সিকিউরিটি, সেফটি সিকিউরিটি যথেষ্ট সুন্দর, ভালো, এবং সবসময় সিকিউরিটি গার্ড থাকেন, আমাদের হস্টেল ওয়ার্ডেন আছেন, ইনচার্জ আছেন, তারা সবসময় দেখা দেখাশোনা করে হস্টেলের স্টুডেন্টদেরকে।
হুম, আর গার্জেন যদি দেখা করতে আসে সেই ক্ষেত্রে?
গার্জেন যদি দেখা করতে আসে সেই ক্ষেত্রে তখন রবিবার যে ডেটটা আমাদের ছুটির দিন থাকে সেই জন্য সেই ডেটটাকেই ঠিক করা হয়।
হুম,
গার্জেন এলে তখন হস্টেল ইনচার্জ বা ম্যাডাম যিনি আছেন তাকে বলে দেখা করতে পারে বাইরে ক্যাম্পাসের মধ্যে।
আচ্ছা, বাইরে বেরোতে পারে না।
হ্যাঁ, বাইরেও বেরোতে পারে যদি পারমিশন দেয়, সেটা অ্যাপ্লিকেশন দিয়ে পারমিশন।
আর বাড়ি যাওয়ার সময় যখন ছুটি নিতে এটা কি করতে হয় যদি ডিউটি চলে সেই ক্ষেত্রে?
সেক্ষেত্রে তখন কোঅর্ডিনেটর ম্যাম বা ইনচার্জ ম্যাডাম যিনি থাকেন তার কাছ থেকে পারমিশন নিয়ে ছুটি নিতে হয়।
ওকে ম্যাডাম, স্কলারশিপ এই ফেসিলিটিটা নিয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, স্কলারশিপের মধ্যে মেরিট কাম মিনসের মধ্যে যেমন মাইনরিটি একটা ফর্ম ফিল আপ হয়, তারপর বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ একটা স্কলারশিপ হয়, এই দুটো স্কলারশিপ ওরা ফর্ম ফিল আপ করতে পারে।
হুম, মানে ঐক্যশ্রী এবং স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ ফোর পয়েন্ট জিরোটা করতে পারে।
হ্যাঁ।
আচ্ছা, আর ম্যাডাম আপনাদের ক্রেডিট কার্ডের ফেসিলিটি কিছু আছে?
হ্যাঁ, আমাদের স্টুডেন্ট ক্রেডিট কার্ড ফেসিলিটি আছে। এখানে যারা ধরুন কোর্স যখন শুরু হচ্ছে তখনও তিনি নিতে পারেন, বা হচ্ছে কোর্স চলাকালীন ধরুন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দিতে পেরেছে পেমেন্টটা, তারপর দুটো ইয়ার দিতে পারছে না, তখন তার মাঝখানে গিয়েও সেই স্টুডেন্ট ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করে সেটা লোন স্যাংশন করা যাবে।
হুম, আচ্ছা, আর ক্রেডিট কার্ড পাওয়ার ক্ষেত্রে কি কলেজ কোনো রকম সাহায্য করে না ক্যান্ডিডেটকে নিজেকেই করতে হয়?
ক্যান্ডিডেট নিজে অ্যাপ্লাই করবে, বা কলেজ থেকে যে ধরুন কোনো রেজিস্ট্রেশন নাম্বার বা ফিজের কোনো স্ট্রাকচার যেটা লাগবে সেই ক্ষেত্রে সেখান থেকে কলেজ থেকে দেওয়া হয় সেগুলো।
বোনাফাইডটা আপনারা করে দিচ্ছেন।
বোনাফাইডটা। হ্যাঁ।
ওকে ম্যাডাম, আর আমি জানতে চাইবো যে কেরিয়ার নিয়ে যদি কিছু বলেন, নার্সিং এর এই যে কেরিয়ার, মানে কবিগুরু নার্সিং ইনস্টিটিউটে যারা পড়ছে তারা আহ কোনো জায়গা থেকে কি প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্ট তারা কি কিছু পাবে না কিভাবে করবেন?
হ্যাঁ, এখানে কমপ্লিট করার পর তারা যে যেখানে কোথাও এক্সপিরিয়েন্স যেটা হচ্ছে ওদের, সেগুলো সব ধরুন সিভিতে লিখে রাখলো, তো তারপর সিভিটা ও এখানে হসপিটালে বা কলেজে বা বাইরের কোথাও কলেজ হসপিটাল সেখানে জমা দিলে সেখানে ইন্টারভিউয়ের মাধ্যমে ওরা সিলেক্ট হতে পারে।
সেই ক্ষেত্রে আপনারা সাহায্য করবেন অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ম্যাডাম, Positive Barta এটা আপনারা শুনছেন এবং ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম এরও আমরা একটা পার্ট হয়েছি, এই বিষয় নিয়ে যদি আপনি কিছু বলেন।
Positive Barta মানে হচ্ছে পজিটিভ কিছু জিনিস মানুষদের কাছে ছড়িয়ে দেওয়া।
হুম
তো আমরা এই যে নার্সিং কোর্সটা করছি, তো নার্সিং কোর্সটা থেকে আমরা মানুষজনকে যে সেবা করতে পারছি যখন আমরা নার্স হয়ে যাচ্ছি পড়াশোনা করার পর, বা পড়াশোনা চলাকালীন যখন আমরা হসপিটালে ডিউটি করছি তখন পেশেন্টদেরকে আমরা সেবা করতে পারছি, তো সেটা একটা পজিটিভ দিক যে আমরা তাদের কাছ থেকে আশীর্বাদ পাচ্ছি বা তাদেরকে হেল্প করতেও পারছি সব ক্ষেত্রে। বা ধরুন অনেকজন জানে না তারপরে কি করবেন কেরিয়ার নিয়ে, তো আমরা টিচাররা যারা আছি তারা সাহায্য করতে পারি স্টুডেন্টদেরকে যে কিভাবে কি করা যায় নার্সিং কোর্স থেকে, তারপরে কি করবেন, সেটা করলে ভালো হয়, সেই পজিটিভ বার্তাগুলো আমরা ছড়িয়ে দিতে পারি স্টুডেন্টদের মধ্যে।
হুম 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 একদমই ম্যাডাম, একদমই তাই। আর্তের পাশে দাঁড়ানোর যে পুণ্য, এই পুণ্যের ভাগ বোধহয় অন্য কেউ পায় না, একজন সিস্টারের পক্ষেই কিন্তু সেটা সম্ভব। আমরা ছিলাম রেশমার সাথে, রেশমার থেকে জানলাম কবিগুরু নার্সিং ইনস্টিটিউট কিভাবে স্টুডেন্ট তৈরি করছে, স্টুডেন্টদেরকে যুগোপযোগী করছে এবং সাহায্য করছে মানুষের পাশে দাঁড়াতে, আর্তের পাশে দাঁড়াতে, যাতে সুস্থ জীবন তারা লাভ করতে পারে। রেশমাকে পুরো Positive Barta এবং মিডিয়া ফোরামের পুরো টিমের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এবং আগামী দিনের শুভেচ্ছা রইল তোমার সাথে। ধন্যবাদ।